আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে যা আপনাদেরকে দেব পুরানি একটা পঞ্চাশ পয়সার জানকারি। তবে আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা কাটাকাটি না করে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন, অথবা কোন সনের কোন পয়সাটা বা কোন কয়েনটা কত মূল্য আছে আপনারা জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনি ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। গাইস, আমি বুক সহকারে জানকারি দেখাই, আমার কাছে সরকারি বুক আছে, সরকারি বুক নিয়ে জানকারি দেখাই। গাইস, আপনারা দয়া করে ভিডিওটা কাটাকাটি না করে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে আপনাদের হাতে থাকা কয়েনগুলো আপনারা বাইসা বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা ভিডিওটা দেখুন, লক্ষ্য করুন। আমার কাছে ভিডিও আছে, আপনাকে দেখাই। এটা হচ্ছে একটা পঞ্চাশ পয়সা গাইস, আপনাকে দেখাই। এদিকে দেখুন, মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্য করে জয় মে সত্যমে জয় লেখা আছে, আর ইন্ডিয়া ভারত, আর এদিকে লেখা আছে রুপিয়া আর রুপিয়া। হ্যাঁ গাইস, তবে সনটা দেখুন উনিশশো উনিশশো আটানব্বই সন, উনিশশো আটানব্বই সন। দেখুন আপনি উনিশশো আটানব্বই সন, একটু কলকাতা মিন্টের। এটা দেখেন কলকাতা মিন্টের এই কয়েনটার নিচে সনের নিচে কোনো ধরনের চিহ্ন নাই। তবে কয়েনটা দেখবেন এমন সুন্দর ডিজাইন আছে গাইস। কয়েনটা আপনারা দেখবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কোন ধরনের কয়েন কত মূল্য আছে গাইস। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে দেখাই, এটা আছে উনিশশো পঁচাশি সন, উনিশশো পঁচাশি সন, এটা কলকাতা মিন্ট। তবে আমার হাতে আর একটা আছে, এটা দেখুন উনিশশো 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 চুরাশি, এটা দেখুন উনিশশো চুরাশি সন। হ্যাঁ গাইস, তবে এটা উনিশশো চুরাশি সন। আপনাদের হাতে যদি এরকম কয়েন থাকে উনিশশো চুরাশি সনের, তাহলে এটা দেখবেন কোন মিন্টের আছে। এটাও এটা হলো কলকাতা মিন্টের। দেখুন এটা সনের নিচে কোনো ধরনের চিহ্ন নাই। হ্যাঁ গাইস, তবে এই কয়েনটা আপনার কাছে যদি উনিশশো উনিশশো ছিয়াশি সন থাকে, ছিয়াশি সন, এটা চুরাশি সন আছে, যদি উনিশশো ছিয়াশি সন বোম্বাই মিন্টে থাকলে আপনি অনেক দাম পাবেন গাইস। তবে দামটা আমি আপনাকে ভিডিওতে বলে যাব। আরও এদিকে বুক আছে আমার কাছে, বুকটা দেখাই দেব। আর কথা মনে রাখবেন, ডাবল এইট থাকলে, উনিশশো ডাবল এইট থাকলে তাহলে আপনি ভালো দাম পাবেন। হ্যাঁ গাইস, এই ধরনের কয়েনের ভালো দাম আছে, আগামীতে যায় আরও দাম বাড়বে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। আমার কাছে আরও একটা কয়েন আছে, দেখুন এই একটা কয়েন, এটা উনিশশো উনিশশো পঁচপান্ন সন। দেখবেন এটা, এই কয়েনটা আপনার কাছে উনিশশো পঁচপান্ন সন আছে নাকি? যদি উনিশশো পঁচপান্ন সন থাকে উনিশশো সাতান্ন সন, উনিশশো সাতান্ন সন যদি থাকে তাহলে সে কয়েনটা আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। অথবা উনিশশো উনষাট সন, উনিশশো উনষাট সন অথবা উনিশশো সাতান্ন সন যদি থাকে আপনার এই কয়েনটার দাম চল্লিশ হাজার টাকা দাম আছে গাইস। উনিশশো সাতান্ন সন আর উনিশশো উনষাট সন গাইস, মনে রাখবেন সনটা উনিশশো সাতান্ন আর উনিশশো উনষাট। আপনাদের হাতে যদি এই দুইটা কয়েন থাকে তাহলে আপনারা কয়েনগুলোর দাম মূল্য পাবেন চল্লিশ হাজার টাকা পর্যন্ত, চল্লিশের থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম পাবেন। আপনার কয়েনের কন্ডিশন বুঝে কয়েনের ডিমান্ড হবে গাইস। তবে আমার হাতে থাকা কয়েনটা, এটা সন দেখুন, এটা সন হলো উনিশশো উনিশশো সাতষট্টি সন, এটা হলো উনিশশো সাতষট্টি সন। আর আমি যে কয়েনটা বলছি সেই কয়েনটা হবে উনিশশো ছিয়াশি সন। হ্যাঁ গাইস, তবে যদি আপনার কাছে উনিশশো ছিয়াশি সনের কয়েন থাকে তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন গাইস। আপনারা হাতে থাকা কয়েনগুলো সনগুলো চেক ইন করেন, আমি বুক দেখায় দিই, বুক দেখে আপনারা দামটা শুনে যান, দামটা আমি বলে দেবো, দামটা শুনে যান। আমার ভিডিও আমি এই জন্যেই বানাই যে মানুষে জানি সঠিক জানকারিটা পায়, আর সঠিক জানকারি যদি পায় তাহলে মানুষের হাতের কয়েনগুলো কত মানুষও অনেক কম দেয়া কম দাম দিয়া ঠকায় নেয়, যাতে ঠকায় নিতে না পারে সেই জন্যেই আমি এই ভিডিওগুলো করি। তবে আপনাদের যদি ভিডিও ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা যদি আপনারা দয়া করে লাইক শেয়ার করেন তাহলে এই ধরনের ভিডিও সবের প্রথম ইনশাল্লাহ আপনাদের মোবাইলে আমরা দিয়ে দেব। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখুন আমি এই দুইটা কয়েনের জানকারি দিছি। উনিশশো ছিয়াশি সন, আপনি এখানে থাকতে হবে উনিশশো ছিয়াশি সন, আরও থাক এটা এইটা কয়েন উনিশশো ছিয়াশি সন, এটা দেখুন আমি দেখাই, এটা উনিশশো ছিয়াশি সন এখানে লেখা আছে। উনিশশো ছিয়াশি সনে ভালো দাম আছে গাইস। বোম্বাই মিন্টের কয়েন হতে হবে, বোম্বাই মিন্টের কয়েন হলে এই কয়েনটার নিচে ফোঁটা থাকবে, তবে লম্বা করে একটা ফোঁটা থাকবে। এটা দেখুন, এটা হলো, এটাও কলকাতা মিন্ট, এটাও কলকাতা মিন্ট। আপনি দেখতে পারবেন যদি উনিশশো ছিয়াশি সন, উনিশশো ছিয়াশি সন যদি আপনার কাছে বোম্বাই মিন্টের কয়েনটা থাকে ভালো দাম আছে গাইস। তবে আমি দামটা বলে যাই, উনিশশো চুরাশি সন, এটা দেখুন উনিশশো চুরাশি সন, আমার কাছে উনিশশো চুরাশি আছে, এটা উনিশশো চুরাশি সন। উনিশশো চুরাশি সনে তিনটে মিন্টে বানাইছে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ। তবে আপনি দেখতে পারবেন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, দশ টাকা, আর ওইদিকে আছে আপনার পনেরো টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে আপনার দশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা। আরও ইউএনসি কন্ডিশনে আছে, নতুন হলে দাম আছে আপনার বোম্বাই মিন্টের বিশ টাকা, কলকাতা মিন্টের দুইশো টাকা, আর হায়দ্রাবাদ মিন্টের দুশো টাকা। হ্যাঁ গাইস, হায়দ্রাবাদ মিন্ট হলে ফাইভ পয়েন্ট স্টার হবে। আর কলকাতা মিন্ট হলে আপনার সোনের নিচে কোনো কিছু থাকবে না। এটা কলকাতা মিন্ট, যেমন সোনের নিচে কোনো কিছু নাই। এটা দেখুন, কলকাতা মিন্টের হলে আপনি পাবেন দুশো টাকা। আর যদি হায়দ্রাবাদ মিন্ট হয় তাও দুশো টাকা দাম পাবেন। আরও যদি আপনার কাছে উনিশশো পঁচাশি সন, এটা দেখুন উনিশশো পঁচাশি সন, Bombay, Kolkata, Hyderabad, Noida mint, Bombay, South Korea, Bombay, Kolkata, Hyderabad, South Korea, তিনটে মিন্টে বানাইছে গাইস। তবে সাউথ কোরিয়ার কয়েনটাও আমার কাছে আছে, আমি আপনাকে দেখা দিই। সাউথ কোরিয়া যেটা কয়েন বানায় আছে, এই কয়েনটাও আমার কাছে আছে। এখানে দেখুন, এটা হলো সাউথ কোরিয়ার কয়েন। সাউথ কোরিয়ার কয়েনের একটাই চিহ্ন, এই ওয়ানের নিচে।